ডক্টর ইউনূসের পতন এবার নিশ্চিত, শিক্ষার্থীরা এক দফার দাবিতে মাঠে নামতাছে। এইদিকে শেখ হাসিনা দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নামার হুঁশিয়ারি দিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ইউনূস মিটমিটায়া হাসে। এই হচ্ছে বর্তমান এই বৈরা খাটাসের অবস্থা, বুঝতে পারছেন? মানে এত জঘন্য লেভেলের মানুষ আমাদের বাংলাদেশে আমার মনে হয় ইতিপূর্বে আর মনে হয় আসে নাই।
মির্জা ফখরুল আজকে একটা অনুষ্ঠানে তিনি বলেই ফেলেছেন যে এই সরকার আওয়ামী লীগ আবার ফিরে আসছে এই শঙ্কায় আছে, এই শঙ্কায় থাকার কারণেই আমাদেরকে ডেকেছিল আলোচনা করার জন্য।
সেই আওয়ামী লীগকে কেন যেন একটা ভয় পাচ্ছে মনে হচ্ছে। শুধু আজকে না, যে কোনো পরিস্থিতিতে এই ধরনের অস্থির পরিস্থিতি তৈরি হলেই আওয়ামী লীগ ভীতি তৈরি হয়, এই বুঝি আওয়ামী লীগ চলে আসছে, এমন একটা ভীতি কাজ করে সরকারের মধ্যে, এবং সরকারের সাথে যারা আছে তাদের মধ্যে একটা ভীতি কাজ করে।
যে এরকম সংকটের পড়বে তার আগে আমরা বারবার বলছিলাম যে এগুলো সামলায় সাধারণত পলিটিক্যাল গভর্নমেন্ট, তার অনেকগুলো উইং থাকে, তার মধ্যে গুরুত্বপূর্ণ উইং হচ্ছে মাঠ পর্যায়ের দল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসতেছেন আওয়ামী লীগ। শেখ হাসিনা কঠিন বার্তা দিয়েছেন তার নেতাকর্মীদেরকে তিনি বলেছেন রাজপথে থাকার জন্য, যে কোনো মুহূর্তে ইউনূসের পতনে কঠিন আন্দোলন গড়ে উঠবে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে ডক্টর ইউনূস কঠিন ভয়ে আছেন, কঠিন বিপদে আছেন, এই জন্য রাজনৈতিক নেতাকর্মীদের নিয়ে, রাজনৈতিক দলকে নিয়ে বিভিন্ন বৈঠক করতেছেন। প্রিয় দর্শক শ্রোতা, যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের ভয়ঙ্কর পতন হবে। ইতিমধ্যে শিক্ষার্থীরা ইউনূস পতনের আন্দোলনে নেমে গেছে, তারা বলতেছে শেখ হাসিনাই ভালো ছিল। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের জন্য কতটা ভয় রয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
থলের বিড়ালটা বের করে দিলেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল দুইটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। একটা কথা, যুগান্তরের হেডিংটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা ফ্যাসিস্ট শক্তি উত্থানের শঙ্কায় মত বিনিময় করেছেন। অর্থাৎ প্রধান উপদেষ্টার শঙ্কা, সরকারের শঙ্কা যে আওয়ামী লীগ আবার ফিরে আসছে, আওয়ামী লীগ আবার উত্থান করছে, এই শঙ্কার কারণেই ভয়ে ভীতু হয়ে রাজনৈতিক দলগুলোকে ডেকে তাদের সঙ্গে আলোচনা করছেন যে কিভাবে রাজনৈতিক দলগুলোকে দিয়ে তাদের যে শক্তি রয়েছে, সরকারের তো আদতে মাঠ পর্যায়ে কোনো শক্তি নেই, রাজনৈতিক দলগুলোর শক্তি দিয়ে কিভাবে আওয়ামী লীগকে মোকাবেলা করা যায়। মির্জা ফখরুল আরেকটা কথা বলেছেন, খুবই ক্ষোভের সঙ্গে বলেছেন। কথাটা এরকম যে ওনারা ডাকেন, আমাদের কখনো কখনো ডাকেন, যখন সংকট তৈরি হয় তখন ওনারা আমাদেরকে ডাকেন। তার মানে যখন সরকার নিজেদের অস্তিত্ব নিয়ে টানাপোড়েন বোধ করে তখন বিএনপির কথা মনে পড়ে কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলোর কথা মনে পড়ে। এই ব্যাপারটা মির্জা ফখরুলের কথার মাধ্যমে স্পষ্ট হয়ে গেল। আবার প্রধান উপদেষ্টা আজকের মিটিংয়ে বিবিসি যেটা জানাচ্ছে, আজকে যে 13 দলের সঙ্গে মিটিং করেছেন, সেই 13 দলের সঙ্গে মিটিংয়ে নিজেই ব্যাপারটা বলে ফেলেছেন। বিবিসি শিরোনাম করেছে, এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টা। বিবিসি শিরোনামটা দেখে নিতে পারেন। তার মানে তিনি নিজেও আতঙ্কের মধ্যে রয়েছেন, নিজে সেটা প্রকাশ করেছেন যে আওয়ামী লীগের উত্থান আতঙ্কের মধ্যে বাস করছেন তারা। এই ব্যাপারগুলো যখন দেখছি আমরা তখন আরেকটা খবর, আজকে 13 দলের সঙ্গে যে মিটিং হয়েছে সেই 13 দলের সঙ্গে মিটিংয়ে আরেকটা ঘটনা ঘটেছে। সেই শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে ছাত্র শিক্ষকদের ওপর হামলার প্রতিবাদে ঐক্যমত্য কমিশনের সংলাপ থেকে 3 দলের ওয়াকআউট। সেই ওয়াকআউট 13 দলের সঙ্গে মিটিং না, ঐক্যমত্য কমিশনের যে সংলাপ, সেই সংলাপ থেকে 3 দল ওয়াকআউট করেছে। সেই 3 দল হচ্ছে তারা হচ্ছে বাসদ সহ বাসদ, জাসদ, বাংলাদেশ জাসদ। সেখানে বলা হচ্ছে যে রুহিন হোসেন প্রিন্স জানিয়েছেন স্বৈরাচারে যারা ছিলেন তারা এখানে নানা সংকট ষড়যন্ত্র করবে, সেটা সরকারের জানার কথা। একজন উপদেষ্টাকে দেখা গেল তিনি বলছেন গতকালের ঘটনা স্বৈরাচারীরা করেছে, এটাকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। আগে স্বৈরাচার হাসিনা যখন বিপদে পড়তেন এ ধরনের কথা বলতেন, তার পাশে 14 দল বা অন্যান্যরা বসে থাকতেন, তারা বলতেন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। এখন সেরকমই দেখা যাচ্ছে। অর্থাৎ রুহিন হোসেন প্রিন্স বলেছেন যে শেখ হাসিনা যে স্টাইলে সরকার চালিয়েছে সেই একই স্টাইলে প্রফেসর ইউনূস সরকার চালাচ্ছে, তাহলে পার্থক্যটা কোথায়? ঐক্যমত্য কমিশনের আলোচনা জরুরি হলেও প্রতিবাদ করাটা দরকার উল্লেখ করেছেন তিনি। তিনি বলেন এই ঘটনার প্রতিবাদ করা ছাড়া এখানে থাকা সম্ভব হচ্ছে না, এজন্য 10 মিনিটের জন্য থাকতে চায় না। রুহিন হোসেন প্রিন্সকে সমর্থন জানান বাংলাদেশ জাসদের মুস্তাক হোসেন ও বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। এই 3 দল ওয়াকআউট করেছে। ওয়াকআউট প্রতীকী ওয়াকআউট ছিল। সেই ওয়াকআউটের মাধ্যমে তারা জানিয়ে দিয়েছে যে এই সরকার এবং সরকারের উপদেষ্টারা যে ধরনের কথা বলছে, যে ধরনের কাজকাম করছে, সেখানে ওই হাসিনাকে ফ্যাসিস্ট বলা সেই বাস্তবতা আদতে থাকে না, তাদের মতো একই রকমের আচরণ করছে। এখন প্রসঙ্গ হচ্ছে সরকারের মধ্যে এই আশঙ্কা, এই শঙ্কা, এই ভয়, এই জুজুর ভয় কেন ধরলো যে আওয়ামী লীগের উত্থান হচ্ছে, ফ্যাসিস্ট ফিরে আসছে, কেন তারা এই ভয়ে ভীত? গতকালকের ভিডিওতেই বলেছিলাম যে সরকার গত 11 মাসে তাদের কর্মকাণ্ডে যদি এটা প্রমাণ করতে পারত যে আগের চাইতে মানুষ ভালো আছে, তাহলে কিন্তু এই শঙ্কার তৈরির কোনো কারণ ছিল না। তার মানে সরকারের ব্যর্থতার কারণেই এই ধরনের ঘটনা ঘটছে। আবার শাহবাগে আজকে ঘোষণা দিয়ে একটা জমায়েত হয়েছে, এরকম কথা শোনা যাচ্ছে, যেখান থেকে একটা আন্দোলন অন্যদিকে যেতে পারে এবং এই আন্দোলনের পেছনে কলকাঠি নাড়াচ্ছে আওয়ামী লীগ, এই ভয়টাও সরকার পাচ্ছে যে নানাভাবে আওয়ামী লীগ বিভিন্নভাবে বিভিন্ন জনকে, বিভিন্ন স্টেক হোল্ডারকে পৃষ্ঠপোষকতা দিয়ে একটা আন্দোলন দাঁড় করানোর চেষ্টা করছে, যেটা সরকারের জন্য বড় বিপজ্জনক হতে পারে। যে কারণেই তারা রাজনৈতিক দলগুলোকে ডেকে মিটিং করছে। কিন্তু রাজনৈতিক দলের প্রধানরা যখন বলেন যে আমাদেরকে ডাকেন, যখন উনি বিপদে পড়েন তখন ডাকেন, এই কথার মাধ্যমেই বোঝা যায় যে সরকারের সঙ্গে রাজনৈতিক দলের মধ্যে যে আস্থার পরিবেশ, সেই আস্থার পরিবেশ আদৌ আছে কিনা, এই প্রশ্নগুলো সামনে এসেই যায়। আমার মনে হয় যে সরকার অযথাই জুজুর ভয় করছে। সরকার তাদের কর্মকাণ্ড দিয়ে যদি প্রমাণ করতে পারে যে দেশের মানুষকে তারা ভালো রেখেছে, দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি তারা উন্নয়ন ঘটাতে পেরেছে। যেমন গতকালকেই আমরা যখন দেখেছি যে দুই উপদেষ্টা এবং প্রেস সেক্রেটারি মাইলস্টোন কলেজে গিয়ে 9 ঘন্টা অবরুদ্ধ থাকার পরে পেছনের দরজা দিয়ে তারা অনেকটা লুকিয়ে পালিয়ে চলে আসতে বাধ্য হয়েছেন। এই যে 9 ঘন্টা তারা অবরুদ্ধ থাকলো, এই অবরুদ্ধ করে রাখা, এটাও তো এক ধরনের মব, কিন্তু এই মবটা আপনি জাস্টিফাই করতে পারবেন যে এটার একটা যৌক্তিক কারণ ছিল, হৃদয় বিদারক কারণ ছিল। মবে অবরুদ্ধ থাকলে, 9 ঘন্টা অবরুদ্ধ থাকলে কিংবা মব দ্বারা কেউ অবরুদ্ধ হলে কি অবস্থা তৈরি হয়, কালকে কি টের পেয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, যিনি কিনা এই গত 11 বছরে যত মব হয়েছে সেগুলোকে মব বলতে নারাজ, যেগুলোকে প্রেশার হিসেবে দেখছেন, প্রেশার গ্রুপ হিসেবে ট্রিটমেন্ট দিতে চেয়েছেন বারবার, তিনি নিজেই যখন এই 9 ঘন্টা অবরুদ্ধ থাকলেন তখন কি বুঝতে পারছেন যে সরকারের গত 9 মাসের অবস্থান ভুল ছিল? এই ভুল অবস্থান থেকে তাদেরকে বের হয়ে আসতে হবে।
যে কোনো দুর্যোগ দুর্বিপাকে ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগকে ভয় পায় কেন, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। এই মুহূর্তে বাংলাদেশে একটা ভয়ানক দুর্যোগ চলছে, দুর্যোগ মুহূর্ত। বিশেষ করে গত পরশু 21শে জুলাই উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি বিমান বিধ্বস্ত হওয়ায় শত শত মৃত্যু, শত শত আহত। সেই জায়গায় বাংলাদেশে একটা শোকের মাতম চলছে, শোকের মাতম চলছে, শত শত আহত হয়েছে, নিহত হয়েছে। এই আহত নিহত পরিস্থিতিটা ট্যাকেল করাটাই হচ্ছে সরকারের এই মুহূর্তে সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত। কিন্তু এই পরিস্থিতিটা ট্যাকেল না করে সরকার যেন মনে হচ্ছে যে আওয়ামী লীগকে, লাস্ট যে সরকারে ছিল রাজনৈতিক দল আওয়ামী লীগ, আওয়ামী লীগের সরকার, সেই আওয়ামী লীগকে কেন যেন একটা ভয় পাচ্ছে মনে হচ্ছে। শুধু আজকে না, যে কোনো পরিস্থিতিতে এই ধরনের অস্থির পরিস্থিতি তৈরি হলেই আওয়ামী লীগ ভীতি তৈরি হয়, এই বুঝি আওয়ামী লীগ চলে আসছে, এমন একটা ভীতি কাজ করে সরকারের মধ্যে, এবং সরকারের সাথে যারা আছে তাদের মধ্যে একটা ভীতি কাজ করে। অথচ আওয়ামী লীগের আমরা কোনো সাউন্ডও দেখতে পাচ্ছি না। গতকাল, গত পরশু থেকে যে ঘটনা হয়েছে, আমরা প্রকাশ্যে আওয়ামী লীগের কোনো সাড়া শব্দই পাচ্ছি না। সরকার, ইউনূস সরকার যেন ভয় পাচ্ছে যে আওয়ামী লীগ ভীতি, এই বুঝি আওয়ামী লীগ এলো, আওয়ামী লীগ এসে গলা কেটে নিয়ে চলে গেল, এমন একটা ভীতি, একটা ভয়, শঙ্কাহীন নির্ভয়ে সরকার কাজ করতে পারছে না। কেন? সরকারের যদি দুর্বলতা না থাকে তাহলে তো ভয় পাবার কোনো কারণ নেই। সরকার দুর্বলতায় ভরপুর। সরকার বিভিন্ন সময় গত এক বছরে শাক দিয়ে মাছ ঢাকবার চেষ্টা করেছে। আজকে মাইলস্টোন কলেজ বিমান বিধ্বস্তর ঘটনাটিও নানাভাবে শাক দিয়ে মাছ ঢাকবার চেষ্টা করছে। বিশেষ করে এখানে মৃত্যু সংখ্যা, লাশ গুম করা ইত্যাদি অভিযোগ উঠছে এবং এই ঘটনাটি পরিকল্পিত জায়গায় জায়গায় বিশেষ করে তরুণ সমাজের মধ্যে আলোচনা হচ্ছে বিষয়টা। এবং এই আলোচনা যখন হচ্ছে তখন সরকারের উপর ক্ষুব্ধ হচ্ছে নাগরিক সমাজ, ক্ষুব্ধ হচ্ছে শিক্ষার্থী সমাজ, ক্ষুব্ধ হচ্ছে, ক্ষুব্ধতা থেকে নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এবং সরকার উল্টাপাল্টা ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। এই যে এই ধরনের একটা গুরুতর ঘটনা, গুরুতর ঘটনার মধ্যে সরকারের প্রধান উপদেষ্টার পেজে ত্রাণ তহবিলের ভিক্ষা চাইবার পোস্ট দিচ্ছে, কখনো কখনো আবার বৈঠক করছে, রাজনৈতিক দলের সাথে বৈঠক করছে, বৈঠক করে ছবি দিচ্ছে, হাস্যোজ্জ্বল ছবি, শোকের মধ্যে হাস্যোজ্জ্বল ছবি, সেই ছবি পোস্ট করে আবার ডিলিট করে দিচ্ছে। এই ছবি যদিও বা প্রধান উপদেষ্টার প্রেস সচিব তার ফেসবুকে দিয়েছেন, দিয়ে আবার ডিলিট করে দিয়েছেন। এই যে ছবিটি দেখুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ একটি ছবি।
এ ব্যাপারে মানব জমিন একটা প্রতিবেদন করেছে যে মানব জমিন এই ছবিটা নিয়ে লিখেছে যে শেষ পর্যন্ত মির্জা ফখরুল এই কোরাসে যোগ দিলেন, তবে ছবিটির মৃত্যু হয়েছে, রেখে গেছে অনেক স্মৃতি, অনেক প্রশ্ন। মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই ছবিটি রিলিজ করা হয়, তবে সমালোচনার মুখে তা প্রত্যাহার করা হয়। এর আগে গতকাল প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত আহতের জন্য আর্থিক সহায়তা চেয়ে পোস্ট করা হয়, কিন্তু সেটিও পরে সরিয়ে নেওয়া হয়। আমি খানিক আগে যেটির কথা বলছিলাম, অর্থাৎ সরকার ভয়ঙ্কর ভয়ে ভীত, ভয়ঙ্কর ভীত হয়ে সঠিক কাজ করতে পারছে না। সরকারের মাথা খারাপ অবস্থা হয়ে গেছে একদম, সরকারের লোকজনের মাথা খারাপ অবস্থা হয়ে গেছে, যার দরুন এ ধরনের উল্টাপাল্টা ছবি পোস্ট করছে, উল্টাপাল্টা স্ট্যাটাস দিচ্ছে। এমনকি রাষ্ট্রের একটা পাবলিক পরীক্ষা কিভাবে হবে, এই শোকের মধ্যে পরীক্ষাটি হবে কি হবে না, এই সিদ্ধান্তটা নিতেও দ্বিধান্বিত ছিল। দ্বিধান্বিত থেকে পরশুদিন রাত 3টায় বিজ্ঞপ্তি দিয়ে ইন্টারমিডিয়েট চলমান যে ইন্টারমিডিয়েট পরীক্ষা চলছে সেই পরীক্ষা হবে না এমন ঘোষণা দেয়। এগুলো আসলে সরকারের মাথা খাবার অবস্থা থেকেই এগুলো করছে। আসলে সরকার বুঝতে পারছে যে দেশ তারা চালাতে ব্যর্থ, দেশ তারা চালাতে পারছে না। গতকালকে 4টি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছে, আমরা সেটি নিয়ে আজকে সকালের ভিডিওতে আলাপ করেছি। আমরা যেই মুহূর্তে এই ভিডিওটা নির্মাণ করছি সেই মুহূর্তে বৈঠক চলছে 13টা রাজনৈতিক দলের সাথে। এইসব রাজনৈতিক দলের নামটাই হয়তো আপনারা জানেন, কিন্তু এইসব দলের বড় জোরে একজন করে নেতাদের আপনারা নাম জানেন। গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন, এবি পার্টি, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, লিবারেল ডেমোক্রেটিক পার্টি, খেলাফত মজলিস, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, 12 দলীয় জোট, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, গণফোরাম ইত্যাদি এমন 13টি দলের সাথে বৈঠক করছে। এই বৈঠকটি উদ্দেশ্য হচ্ছে, গতকালকের বৈঠকের যেমন উদ্দেশ্য নিজেদের ভয় শঙ্কা কাটানো, যে রাজনৈতিক দলগুলো আমাদের সাথে আছে, এই ভয় শঙ্কা কাটিয়ে আসলে সরকার কি করবে? সরকার আসলে ভয় পাচ্ছে, প্রচন্ড ভয় পাচ্ছে, আওয়ামী লীগকে ভয় পাচ্ছে, এই বুঝে আওয়ামী লীগ চলে আসছে। এই চলে আসা থেকে সরকার মূল সমস্যার মধ্যে না ঢুকে মূল যে সমস্যাটা উদ্ভব হয়েছে, যে দুর্যোগটা উদ্ভব হয়েছে সেটি নিয়ে সমস্যা সমাধান না করে রাজনৈতিক দলগুলোকে নিয়ে যেন দল পাকাচ্ছে। সরকার যে একটা ভয় পাচ্ছে সেটি নানাভাবে প্রমাণিত হচ্ছে এবং সরকারের সাথে যারা আছে তারাও দোষী হচ্ছে। এই যে বিএনপি গতকালকে বৈঠকে অংশ নিয়েছে, বিএনপির বৈঠকে অংশ নেওয়া নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আজকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে জুলাই আগস্টে আবার ফ্যাসিস্ট শক্তি উত্থানের শঙ্কা দেখা গেছে, সেজন্য মত বিনিময় করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিএনপি পুনরায় সরকারকে সহযোগিতা করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা খুবই ভয়াবহ, আপনারা সকলেই জানেন। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক নেতাকর্মীদেরকে নিয়ে বিভিন্ন মিটিং করতেছেন, কারণ শেখ হাসিনা ফিরে আসার আভাস পাচ্ছেন তারা। আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে ফিরে আসবেন, ডক্টর ইউনূসকে পতন করবেন। যাই হোক দর্শক, আজকের এই ভিডিও দেখে আপনারা কি বুঝলেন? দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আমন্ত্রণ জানাচ্ছি পরবর্তী ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।